Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার মিশকা আর আমি দুজনে। এখানে আমি রুটি নিয়েছি। আজকে আমি একটা অন্য রকমের ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি এখানে চার পিস রুটি বানিয়ে নিয়েছি। সকালে টিফিনের জন্যে বানিয়েছিলাম, তা চার পিস রুটি নিয়ে নিয়েছি। আজকে আমি বানাবো, দেখুন এটা কি আমি রুটি বানিয়ে নিয়েছি। আজকে বানাবো আমি চাউ রুটি। দেখুন বন্ধুরা, আমি তোমরা চাইলে রাত্রিরের বাসি রুটি দিয়েও বানাতে পারো। দেখুন আমি চার পিস রুটি নিয়েছি। এবারে আমি কি করে চাউ রুটিটা বানাই দেখুন। এখানে আমি রুটিটাকে এইভাবে আমি দুটো দুটো করে নেব। দেখুন এইভাবে আমি ফোল্ড করে নেব। একদম অতি সহজে একটা দুর্দান্ত চাউমিন তো খান। এবারে একদিন এইভাবে চাউ রুটি বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমি এবারে এইভাবে এইভাবে পিচ করে নেব ছোট ছোট করে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এইভাবে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব। রুটিগুলো কেটে চাউমিনের মতো করে শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ছোট্ট ছোট্ট করে একদম চাউমিনের শেপ দিয়ে আমি কেটে নেব সব রুটিগুলো নিয়ে। তারপরে দেখাবো কি করে এই আমি চাউমিনটা বানাবো, রুটি চাউমিন কি করে বানাই আমি দেখিয়ে দেব। একদম অতি সহজে বাড়িতে বেঁচে যাওয়া রুটি দিয়ে বানিয়ে একটা দুর্দান্ত টেস্টি খাবার খেতে পারবেন। খেতে দুর্দান্ত লাগে। এখানে বেশি কিছু লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে তোমরা চাইলে আরও সরু সরু করে পিচ করে নিতে পারো। দেখুন আমি এইভাবে সব রুটিগুলো পিচ করে নিয়ে আবার আমি ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আবার আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে ফোল্ড করে নিয়ে আর একদম একটা ছুরির সাহায্যে একটুখানি এইভাবে কেটে নিলেই একদম চাউমিনের শেপ এসে যাবে। দেখুন এইভাবে যতটা পারবেন ততটা একটু সরু সরু করার চেষ্টা করবে, তাহলে দেখতে সুন্দর হবে। আমি এইভাবে সবটাকে রেডি করে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি সবগুলো রুটি, চার পিস রুটি নিয়েছিলাম, সবগুলো এইভাবে আমি রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে তুলে নিলাম, নিয়ে আমি এবার গ্যাসের উনুন ধারে চলে যাব। কিভাবে আমি এই চাউ রুটি বানাই দেখে ভালোভাবে একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই চাউ রুটি বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে বাঁধাকপি নিয়েছি আর চীনা বাদাম নিয়েছি, এটা ভাজা। আর এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর সয়া সস, আর এখানে নিয়েছি আমি ভিনিগার আর জিরে ধনে আর মৌরি গুঁড়ো নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, আর এটা ধনে পাতা কুচি আর কারি পাতা কুচি। তোমরা চাইলে অন্য সবজি দিয়েও বানাতে পারো। হাতের সামনে বাঁধাকপি ছিল তাই দিয়েই আমি আজকে বানাবো। আমি ডিম ছাড়া বানিয়ে দেখাবো কত সুন্দর হয় এই চাউমিনটা। দেখুন, এবারে আমি উনুন ধারে চলে যাব। দেখুন, এদিকে উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার রিফাইন তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম একটু বেশি করে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সরিষার তেলেও বানাতে পারো বা ঘিতেও বানাতে পারো, খেতে দুর্দান্ত লাগে। এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে সকালের টিফিনে বা বিকালের জলখাবারে। দেখুন বন্ধুরা, আমি এবারে আমার রিফাইন অয়েলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। একটা ভিন্ন স্বাদের খাবার বন্ধুরা, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা তোমরা চাইলে চিলি ফ্লেক্স করেও দিতে পারো। আমি এই শুকনো লঙ্কাটা দিয়েছি। এইটা দিলে এর যে একটা গন্ধ আছে দুর্দান্ত লাগে। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে বাদামি করে ভেজে নেব।
বাড়িতে বেঁচে যায় তো অনেকের বাড়িতে, এখন সাধারণত বাড়িতে একবার ভাত আর দুবার রুটি খাওয়া হয়। একবার হলেও বাড়িতে বেঁচে যাওয়া রুটি দিয়ে বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তারপরে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে একটু হালকা করে ভেজে নেব। রসুনটা দিলে ওরও গন্ধটা খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নেব। আমি হালকা করে এবার এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে আদা কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে পেস্টও দিতে পারো, আমি সব কুচিয়ে নিয়েছি। কুচিয়ে দিলে চাউমিন তো একটা অন্যরকম, খেতে অন্যরকম লাগবে। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তারপরে আমি দেব কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি। পরে আমি বাদামটা দিয়ে দিলাম। তারপরে আমি দেব বাঁধাকপি কুচি। এই বাঁধাকপিটা দিয়ে আমি একটুখানি অন্তত পাঁচ মিনিট ধরে একটু বাঁধাকপিটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভেজে নেব। এর জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা, অল্প করে, সামান্য, দেখতে সুন্দর লাগে। তারপরে দেব আমি টমেটো কুচি। দেখুন বন্ধুরা, এগুলো বেশি ভাজলে হবে না, হালকা হাতে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হচ্ছে। এখানে তোমরা চাইলে অন্য কিছু দিয়েও বানাতে পারো, কিন্তু এখানে ডিম ছাড়াই খুব সুন্দর খেতে লাগবে। এবারে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি ধনে জিরে আর মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমার এই পিচ পিচ করে রাখা যে আমি রুটিটাকে আমি পিচ করে নিয়েছি চাউ রুটি বানানোর জন্য, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, অতি সহজে একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে একটা দুর্দান্ত টেস্টি খাবার। দেখুন কত সুন্দর হচ্ছে।
তোমরা চাইলে ডিম দিতেই পারো, কিন্তু আমি আজকে বাদাম দিয়ে একদম অন্যরকম ভিন্ন স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, এবার এখানে আর আমার কোনো কিছু দেওয়ার নেই বা আর বেশি রান্না করারও কোনো প্রয়োজন নেই। এখানে আমি এবারে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে সয়া সসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আর তারপরেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমার এই চাউরুটিটা পুরো রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, একদম অতি সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে থাকা রুটি দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার একটা জিনিস দিতেও ভুলে গেছিলাম। এখানে তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো বা হালকা একটু ভিনিগার দিতে পারো। আমি অল্প সামান্য ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমার এই চাউরুটির এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।